সকলের পছন্দের university Ajou university recently bachelor প্রোগ্রামের জন্য একটা সাবজেক্ট অফার করছে। সাবজেক্টের নাম হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস এবং এটার ভিতরে দুইটা মেজর আপনারা পেয়ে যাবেন, একটা ইন্টারন্যাশনাল বিজনেস আর একটা হচ্ছে IT business. এবং আইএলটিএস যদি আপনার 5.5 থেকে থাকে তাহলে আপনি 30% স্কলারশিপ পাবেন, 6.5 থাকলে 50% স্কলারশিপ পাবেন, 7 থাকলে 70% স্কলারশিপ পাবেন, 8 থাকলে 100% স্কলারশিপ পাবেন। এবং ব্যাচেলর অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে 1,50,000 কোরিয়ান ওন, যেটা 15,500 টাকার কাছাকাছি। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো আজু ইউনিভার্সিটি, যেটা লোকেশনটা সুওনে। আজু ইউনিভার্সিটিতে ব্যাচেলরে কোন সাবজেক্ট অফার করছে, টিউশন ফি কত, কত পার্সেন্ট স্কলারশিপ পাবেন, আইএলটিএসে কত থাকলে, আনুষঙ্গিক সকল বিষয় ইনশাআল্লাহ। আজু ইউনিভার্সিটির লোকেশনটা সুওনে বলেছি, এটা সোলের খুব কাছেই, 40 থেকে 1 ঘন্টা সময় লাগে যদি আপনি আজু ইউনিভার্সিটিতে আসতে চান সোল থেকে। এবং আজু ইউনিভার্সিটিটা বেশ ফেমাস একটা ইউনিভার্সিটি, কারণ এখানে মোটামুটি বাংলাদেশের কমিউনিটিটা অনেক বেশি স্ট্রং। প্রচুর পরিমাণে স্টুডেন্ট মাস্টার্স প্রোগ্রামের জন্য আজু ইউনিভার্সিটিকে চুজ করেছে। তো বিগত দিন আজু ইউনিভার্সিটিতে আসলে ব্যাচেলর স্টুডেন্টদের জন্য ইংলিশ ট্র্যাকের কোনো সাবজেক্ট ছিল না। রিসেন্ট টাইমে আজু ইউনিভার্সিটি ইংলিশ ট্র্যাক স্টুডেন্টদের জন্য একটা সাবজেক্ট অফার করছে। সেই সাবজেক্টটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস। এটার মেজরটা ইন্টারন্যাশনাল বিজনেস এবং IT business, যে যেটা নিতে চাচ্ছেন আর কি। সো ফল 2025 ইনটেকের, September ইনটেকের অ্যাপ্লিকেশন চলমান আছে। ফার্স্ট রাউন্ড এপ্রিলের 14 থেকে মে মাসের 30 তারিখ পর্যন্ত চলবে, আর সেকেন্ড রাউন্ড চলবে হচ্ছে জুন মাসের 9 থেকে জুন মাসের 20 তারিখ পর্যন্ত। আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস 5.5। যদি আপনার 5.5 থেকে থাকে তাহলে আপনি 30% স্কলারশিপ পাবেন, 6.5 থেকে থাকলে 50% স্কলারশিপ পাবেন, 7 থেকে থাকলে 70% স্কলারশিপ পাবেন এবং 8 থেকে থাকলে 80% স্কলারশিপ আপনারা পাবেন। আর সাবজেক্ট হিসাবে বলেছি ইন্টারন্যাশনাল বিজনেস সাবজেক্টটা পাবেন। ইন্টারন্যাশনাল বিজনেসের আপনি দুইটা মেজর এখানে আপনারা পড়তে পারবেন, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস এবং একটা হচ্ছে IT business. আর এটা টিউশন ফি হচ্ছে 40 লাখ কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় 3.5 লাখ টাকার কাছাকাছি। সো একটা ভালো অপরচুনিটি হতে পারে যারা সোলের পাশে একটা ইউনিভার্সিটি বা সুওনে একটা ইউনিভার্সিটি খুঁজছেন, যেখানে আপনারা বিজনেস ট্র্যাকে পড়তে চাচ্ছেন। আপনারা মোটামুটি 30 থেকে 100% পর্যন্ত স্কলারশিপ পাবেন আপনাদের আইএলটিএস স্কোর উপর বেস করে। আজ ইউনিভার্সিটির ব্যাচেলর প্রোগ্রামের অ্যাপ্লিকেশনটা চলমান আছে, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, মতিঝিল লোকেশন, ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে এ পর্যন্ত, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।